তাল তাল
উডো এ পাগল বেড়া ঘুরতে আইছে রে,
কিটা বেড়া সি বেড়া বিদেশ থেকে আইছে, বেড়া বিদেশি হতা মারতে।
বিদেশ তাইছে, বিদেশি কথা ক তো বেড়া দি কইছে তাল তাল, ওই একটা তাল ফুরা লইছে।
ওই
আমার তালটার কথা কইছে, আমি আনি তালটা।
আচ্ছা।
হ্যাঁ কি রে ভাই, আর নাম সাদিক কে তুই জানোস কেমনে? আর নাম মাইকি তা আমার সইটা আমি তোর দাওয়াত করছিল, আবার দি তালের কথা কইছ, এই রাস্তার মধ্যে আমি তাল কই ভামু?
হেসকু হেসকু হেসকু
গু
তোর দেখি
গু ভাই মুখে বেড়া কত বালা জায়গা, সুন্দর পরিষ্কার জায়গা টানছি। গু না তুই তাল তাল, তুই তাল কইছ না, তাল আনছি তাল।
এস কালাম এস কালাম
কালাম আরে এ তো আমার হালাতো ভাই বুঝতি, দুই বছর আগে ফিরি ভিসা তো সৌদি আরব গেছে বুঝতি রে ভাই, যে একটা দরা হাই আইছে, এর লাগি আমার হাল তো হাল হাল আমার জীবনটা শেষ, সই সার সম্পদ সব কিছু শেষ। বিচ্ছা অনেক নতুন ব্রিজ ইয়া লাল লাল তরমুজের ব্যবসা করে, বিত্রলাল অফিসে চাকরি করে বুঝতি। বিত্রলাল বুঝস না সুডো, এ বিত্রলাল বুঝে না। আরে আমার হাল তো ভাই কালাম হয়ে আছে না, তরমুজের ব্যবসা করে, তরমুজের এর প্রত্যেকটা তরমুজের বিত্রলাল বুঝতি, এর লাগে হের অফিসের নাম দিছে বিত্রলাল বুঝতি। ব্যাপারের ঘরে ব্যাপার মালিশ।
মালিশ
ওই বেড়া তুই পাগল নি বেড়া, এ রাস্তার মধ্যে আমি তেল ফামু কই তোরে মালিশ করতাম, একবারে হাঁটি সরিষার তেল লাগবো মালিশ করলে।
তে মজনু
আবার মজনু রে ভাই, তোরে আমি হনে সিনেমার ফিল্ম করতে দেখাইতাম। লাইলি বুঝলো বুঝ, বাংলাদেশ রাজ্জাক ববিতা আছে না বেটা, লাভ স্টোরি ফিল্ম করছে, লাভ স্টোরি যে ভালোবাসা বাসি রে। রাজ্জাক আছে না ববিতার এমনি জড়াইয়া ধরে দূরির মতো ফেসাইয়া বুঝতি, ইমন সুপার হিট লাইলি মজনু প্রেম ছবি রে। তোরে আমি ছবি কেমনে দেখামু এন রাস্তার মধ্যে।
ইয়াল্লা রো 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 রো।
ওই ছুডো এ বেড়া আবার দূর দিতাম দেখছো তুই, দূর দিতে হলে এ বেড়া তোর মতো বেড়া আন্ডা ববি দেশটা হ্যাঁ ছুডু আন্ডা আব্বার লয়ে গা, কুমু একটা পাগল বেড়া আইছে কি তাকো আব্বা মনে বুঝবো না।
ও
ও আব্বার লয়ে গা, হ্যাঁ তুই বেড়া যাইতাছেন দা লয়ে যায়, আব্বা বিদেশ আইছে। ও আব্বা আব্বা দেহ না পাগল বেড়া করতে আইছে, মাথার মধ্যে দূরি উড়ি লাগাইয়া বেড়া আমার এক সাদিক তাল তাল, আমি তাল লয়ে গেছি, বেড়া মানে না,
আরে রাখবে ব্যাপার, এবারটা পাগল না, এবারটা বিদেশ থেকে এসে আর বিদেশে থাকতো।
বিদেশ আইছে।
সাদিক তাল মানি, সাদিক তাল মানে তুই কাছে যাইতে, হ্যাঁ গিয়া কথা শুনতে।
হ্যাঁ আমি কাছে যাইতাম তো আমি তো গেছি তাল লইয়া, বেড়া গু গু গু, আমি বলে গু লইয়া গেছি
আরে আরে বেকল, তোরে কইছে সাদিক তাল আমার কাছে আয়, আর তুই পাগল না কি?
কাছে তো
আমি কি কইছু নাইয়া ওই কথা কইছে।
ওইটা তো বুঝি। এর পরে বেড়া কইছে এস গুল এস গুল, আমি বলে গু লইয়া গেছি।
না না, তুই আইতে আয় তার কথা শুনতে, ওই কথা কইছে।
হ্যাঁ তো এরপরে আবার ক লাইলি মজনু লাইলি মজনু, আমি ছবি ছবি দেখাইতাম, আমি কি লাইলি মজনু ছবি দেখাই তারা, বেড়া আমার কো লাইলি মজনু।
আরে তুই আমার ঘরে একটা ব্যাপার হয়েছে, তোর কথাটা বুঝছস না কিতা কইছে?
না
কইছে জয় তুই আমার দ্বারা আইয়া তুই কি পাগল মিতা? তুই আমার কথা পাগল কইছে।
আমি পাগল কইছে।
তুই যে ব্যাপার তোর পাগল কইছ না কিতা কইছ?
ও ও তো তুমি অত বুঝো কেমনে?
আরে আমি বিদেশ হয়েছি না বাইশ বছর, তুই ওইবার কই বেকল করে বেকল কোবালি যে মধ্যে রাস্তার থেকে মানুষ লই আর বিয়ে চিনস না,
বাইশ বছর থাকছো বিদেশ। ও এবারে বিদেশ থাকে।
তুই বিদেশ থেকে দেখস না, দেখস না বেটা খাটি আরবি দেখস না।
ও ও
এ ভাই
ও বুঝছি বুঝছি আব্বা বুঝছি। মাইছে জানে ক একটা কথা, ও এক দেশের গালি এক দেশের লাত্তি টুকু লাগা লাত্তি না তো এক দেশের গালি এক দেশের বুলি।
হ্যাঁ তো
ও আমি বুঝাইতেছি, আমি বুঝছি বুঝছি। দর্শক ভাইয়েরা, আমি ব্যাপারটা বললা কথা কই হালি বেজাইলা, লোকে কই আবুল করি হালি গন্ডগোল।
আচ্ছা তুই যা বুঝছ সম্পূর্ণ ব্যাপারের বুঝুই বুঝছ, বুঝছস না?
দর্শক ভাইয়েরা, আমার মতো ব্যাপারটার মতো ভুল বুঝায় বিদেশি ভাইয়েরার লগে আপনারা কিন্তু করেন না, মস্ত বড় ভুল।
আচ্ছা আবুল্লা।